সাবধানে চালাও, জীবন বাঁচাও, এমনই স্লোগান তুলে ধরে মালদা সেফ ড্রাইভ, সেভ লাইফ কর্মসূচি পালনে উদ্যোগী হল জেলা ট্রাফিক পুলিশ। উদ্যোগের অঙ্গ হিসেবে এক সচেতনমূলক র্যালি আয়োজন করল সোমবার। র্যালি পরিক্রমা করল গোটা মালদা শহর। র্যালিতে সামিল বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা মিলে সেফ ড্রাইভ, সেভ লাইফের নানান বার্তা তুলে ধরলেন সাধারণ মানুষের কাছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আজকে আজকে আমাদের প্রত্যেক বছরই একটা বিশেষ সপ্তাহ আম, আহ, বেছে নেওয়া হয় যে সারা সারা সপ্তাহে সেফ ড্রাইভ, সেভ লাইফ সম্বন্ধে অ্যাওয়ারনেস করার জন্য। তো আজকে আজকে সাতাশ তারিখ আজকে শুরু হলো আম, আহ, মালদা পুলিশ লাইন থেকে আমরা শুরু করেছি এবং বিভিন্ন সংগঠন এখানে পার্টিসিপেট করেছে।
বলছি, কোথা থেকে র্যালি শুরু করলেন?
আমাদের ট্রাফিক পুলিশ, ডিস্ট্রিক্ট পুলিশ, এরাও ওনারাও আহ, অংশগ্রহণ করেছেন এবং সেই প্রোগ্রামটা আমরা আহ, মালদা কলেজে এনে শেষ করলাম।
বলছি বলছি উইদাউট হেলমেটে কি বার্তা দিবেন?
উইদাউট যাতে তেরা আমরা একটা আম, এই সম্বন্ধে আমরা একটা আম, আহ, নাটকও করেছি ওখানে, সেটা মানুষকে এটা দেখাবো এবং দেখে যারা না- যাদের যাতে হেলমেট পরে এবং আমরা কেসগুলো তো করি, তার পাশাপাশি সচেতনতা দরকার এবং পাবলিকের যা গার্জেনদের বিশেষ করে এগিয়ে আসা দরকার। যারা ইয়ং জেনারেশন আছে তাদের জন্য যখন আহ, গাড়ি নিয়ে, বাইক নিয়ে বা- বাড়ি থেকে বের হয় আহ, তখন যেন হেলমেটটা অন্তত হেলমেটটার দিকে নজর দেওয়া হয়।
ব- বলছি- বলছিলাম যে মাসে কতগুলো উইদাউট হেলমেটে কেস হয় আর কোন থানায় সব থেকে বেশি?
মা- মাসে হেলমেট হেলমেট ওটা তি- দুই তিনশো হয়।
কোন থানায় সব থেকে বেশি কেস হয়?
হেলমেট ট্রাফিক পুলিশ আহ, বেশি করে, ট্রাফিক পুলিশ বেশি করে, তারপরে সবাই দাস।
স্যার, আপনার শুভ নাম?